গাজীপুরের শ্রীপুরে স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বিক্ষুব্ধরা আগুন দিয়েছে অভিযুক্তের বাড়িতে। স্থানীয়রা জানায়, বছর দেড়েক আগে শ্রীপুরের বর্মি মধ্যপাড়া গ্রামের নুরুল ইসলামের সাথে বিয়ে হয় ময়মনসিংহের সুইটি আক্তার নিশির। তাদের ৪ মাস বয়সী সন্তান রয়েছে। সুইটির স্বজনদের অভিযোগ, বিয়ের পর তারা জানতে পারেন নুরুল মাদক কারবারি এবং মাদকাসক্ত। প্রায় নির্যাতন চালাতো সুইটির ওপর। সম্প্রতি এ নিয়ে পুলিশের কাছে অভিযোগ করেন তিনি। বিষয়টি জানতে পেরে বুধবার রাতে স্ত্রীকে বেধড়ক পেটায় নুরুল। এতে মৃত্যু হয় সুইটির। পরে খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ, আটক করে শাশুড়িকে। আজ সকাল ৬টার দিকে নুরুলের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধরা। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত।
এক বছর আগে একটা বিয়ে করছে, এই বউরে গতকাল রাত হ্যাঁ ও ভাবে মারছে, মানে বিভিন্ন ধরনের মারধর করছে যে বাসা বলা যাইব না।
বউ নাকি বলছিল জনগণের কাছে যে সে মাদক ব্যবসা করে, বইলা দিছিল। কেন বইলা দিছে? এই জন্য বউটারে মাইরা ফেলাইছে।
আমরা চাই তাকে এখানে উৎখাত করে দেবো চিরতরে, এখানে আসতে পারবে না।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো। গাজীপুর থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী হোসেন আলী বাবু। বাবু, হত্যার ঘটনায় কি পরিবারের কেউ মামলা করেছেন কিনা, আর পুলিশ এ বিষয়ে কি বলছে?
সোহার, হত্যার ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি। পরিবার থানায় গিয়েছেন, লিখিত অভিযোগ দিচ্ছেন। আমরা ওসির সাথে কথা বলেছি, ওসি যেটা জানিয়েছেন পরিবারের অভিযোগ পেলেই তারপরে আসলে তাদের মামলার প্রক্রিয়া সেটা চলবে। গতকাল এই ঘটনা, গতকাল রাতেই যে স্বামীর নির্যাতনে যে নিশি সে এখানে মারা যায়। মারা যাওয়ার পর স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ লাশ উদ্ধার করে নিয়ে যায়। তখন এই এলাকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা এখানে উৎসুক জনতারা তারা যারা রয়েছেন তারা এই বাড়ির সামনে অবস্থান করেন। সকালে তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তারা আগুন লাগিয়ে দেন। যে নুর ইসলাম এই এলাকার মাদক সম্রাট নামে সে পরিচিত। দীর্ঘদিন যাবৎ সে এই এলাকায় মাদক ব্যবসা করে যাচ্ছেন। এই মাদক ব্যবসা করে সে এই এলাকায় প্রায় 4টি বাড়ি করেছেন। প্রত্যেকটি বাড়িতেই নানা ধরনের দামি আসবাবপত্র রয়েছে। প্রত্যেকটি ঘরেই কিন্তু আগুন ধরিয়েছে দিয়েছেন এবং আসবাবপত্রগুলো সব পুড়িয়ে গেছে। আমরা এই তথ্য অনুযায়ী যতটুকু জানতে পেরেছি উনি এই পর্যন্ত 5টি বিয়ে করেছেন। এর আগে 4 স্ত্রীকে উনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। এটা তার পঞ্চম নাম্বার স্ত্রী। সেই স্ত্রী প্রায় 1-1.5 বছর আগে বিয়ে করেছেন। এই ঘরে তার একটি 4 মাসের বাচ্চা রয়েছে। আর আরেকটি বিষয় যে তার বাচ্চাকেও মারধর করেছে, তার বাচ্চাও চিকিৎসাধীন রয়েছে। আর পুলিশ বলছে তাকে ধরার জন্য অভিযান চলছে এবং যে নুর ইসলামের মা যিনি রয়েছেন তাকে কিন্তু পুলিশ আটক করেছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি, দেখছি যে সকাল থেকেই এখানে যারা স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু এই যে বাড়ি ঘরে যেসব জায়গাগুলোতে আগুন লাগানো হয়েছে, পাশেই যে বাড়িতে সেই আরেকটি বাড়িতে কিন্তু আগুন লাগাচ্ছে। এখানে দুটি বাড়িতে তারা আগুন লাগানো হয়েছে। এখানে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে। কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস এসে বাড়ির আগুন নিয়ন্ত্রণে এসেছেন এবং স্থানীয়রা বলছেন কোনোভাবেই যাতে এই বাড়ি কোনোভাবে আবার পরবর্তী নির্মাণ না করতে পারে সেই বিষয়ে কিন্তু স্থানীয়রা অবস্থান নিচ্ছেন এখানে।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।
সোহার, এই ছিল আমার কাছে গাজীপুরে।